শুভেন্দুর রাজ্যে সবথেকে বড় দুর্নীতিগ্রস্ত রাজনীতিক, আমার দয়ায় এখনও গ্রেপ্তার হয়নি বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অন্তর্বর্তী রক্ষা কবচ প্রত্যাহার করে নিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই সঙ্গে তার বিরুদ্ধে থাকা 4টি মামলা রাজ্য সরকার এবং সিবিআইকে যৌথভাবে বিশেষ তদন্তকারী দল সিট গঠন করে তদন্ত শুরু করতে বলা হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত শুক্রবার এই নির্দেশ দিয়েছেন। কল্যাণের নজিরবিহীন তোপ শুভেন্দুকে। কলকাতা হাইকোর্টের এই রায়ের পরেই শুভেন্দুকে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূলের সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, 3-4 বছর ধরে যে বাধাটি ছিল সেটি আর থাকছে না। উনি বেশি মস্তানি করে বেড়াতেন, এটা তার বন্ধ হবে। ওর বিরুদ্ধে যে অভিযোগগুলি ছিল তার ভিত্তিতে যদি পুলিশ এখনও এফআইআর রুজু করে এগোতে চায়, এগোতে পারবেন। শুভেন্দুর বক্তব্য, শুভেন্দু কিছুদিন আগেই বলেছেন, মাতালের কথায় উত্তর দিই না। 8 থেকে 80 সবাই জানেন কল্যাণ মাতাল, মদন মাতাল, গোটা বাংলা জানে। এই আবহে মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী বিধানসভা নির্বাচন 2026-এ ভবানীপুর থেকে হারানোর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিরোধী দলনেতা কিছুদিন আগেই। তিনি বলেছেন, হারাবো হারাবো, 20,000-এ হারাবো, ভবানীপুরের এসআইআরের পর হারাবো ওকে। 8টে ওয়ার্ডের 5টিতে বিজেপি লিড আছে, বিজেপি হারাবে, সে দাঁড়াবে, সবাইকে কিন্তু বিজেপি এখানে হারিয়ে দেওয়ার মতো হুমকি দিয়েছেন। এসআইআর পর তিনি হারবেন। আপনাকে হাঁটাবো, নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে হাঁটাবো, প্রাক্তন করব, আপনার ভাইপোকে জেলে পাঠাবো। শুভেন্দুকে দুর্নীতিগ্রস্ত বলে আক্রমণ। এরপর কল্যাণের ফের মুখ খুললেন। শনিবার রাতে হুগলির শেওড়াফুলিতে এক পুজো উদ্বোধনে এসে কল্যাণ বলেন, কয়েকদিন সময় দিন, অযোগ্য শিক্ষকদের তালিকা দেব, যাদের শুভেন্দু অধিকারী চাকরি দিয়েছেন। আমার দয়ার জন্যই ওকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এবার আর বাঁচাতে পারবে না হাইকোর্ট ও রক্ষাকবচ তুলে নিয়েছে। চাকরি দেওয়ার নাম করে যে দুর্নীতি করেছিল, যত টাকা তুলেছিল, সব এবার বেরিয়ে আসবে। Most corrupted politician of West Bengal আমি প্রমাণ করব। বাংলা খেকো শুভেন্দু অধিকারী। তিনি আরও বলেন, কোর্টের নির্দেশে ওর শুধু লেজে আগুন ধরিয়েছি, ওর গোটা শরীর পুড়ে যাবে। নরেন্দ্র মোদী অমিত শাহের বাড়ির চাকর হিসাবে কাজ করছে, ওর কি হাল হয় ও নিজে বুঝতে পারছে না। মোদি যখন থাকবে না তখন ওকে শেয়াল কুকুর টেনে নিয়ে যাবে। শুভেন্দুর আইনজীবী বিল্বল ভট্টাচার্য অবশ্য সাংবাদিকদের বলেন, এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। রক্ষা কবচের ব্যাপারে একটা অন্তর্বর্তী নির্দেশ দিয়েছিল। চূড়ান্ত শুনানি বিরোধী দলনেতার বিরুদ্ধে 15টি মামলা খারিজ করে দেওয়া হয়েছে, কিন্তু কিছু মামলার উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে। 4টি মামলার ক্ষেত্রে রাজ্যের উপর ভরসা না রেখে সিবিআই এবং রাজ্য পুলিশকে যৌথভাবে তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। দর্শক, শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ নিয়ে নানান দলের মধ্যে নানান কথা শোনা যাচ্ছে। বিজেপি বলছে রক্ষা কবচটি সরিয়ে দিয়েছে, সেটি কিন্তু তাদের পক্ষে। আবার তৃণমূল বলছে রক্ষা কবচ সরে দেওয়ার জন্যই শুভেন্দু অধিকারীর সমস্ত যে ক্ষমতা ছিল তা খর্ব হয়ে গেছে। এই রাজনীতির যে উভয় অবস্থান অবস্থাতে রক্ষা কবচ কতখানি যুক্তিযুক্ত, আপনাদের মত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।